একটি সোনার ফুচকা ফ্লিপ করে বানিয়ে খাও।
দারুণ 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 দারুণ।
চলো সুমি ফ্লিপ করো আর ফুচকা বানিয়ে, এই তো চলো ফুচকায় আলু দাও, চলো ফুচকায় আলু দাও।
ওটা তো আমিই খাবো। আলু তো আমি দেবো, লাস্টে টক জলটাও আমিই দেবো।
আমি দেবো টক জলটা, আমি দেবো।
দেখা যাক ফুচকাটা কে খেতে পারে। চলো এবার ফ্লিপ করতে পারলেই বাদাম, আরে বাদাম
আমি খাবো, ওটা আমি খাবো।
হ্যাঁ, আর এগিয়ে যাও।
দাও, চলো বাদাম দাও, চলো
একটু বেশি করেই দিই, একটু বেশি করেই দিই।
আমার ভাগ্যে আছে, আমার ভাগ্যে।
কার ভাগ্যে আছে?
ছেড়ে দাও, এবার ছেড়ে দাও,
আহা হলো না, যাও বেরিয়ে যাও। চলো এবার যে ফ্লিপ করবে সে ভুজিয়া দেবে।
বৌদি এবার ভুজিয়াটা দেবেন বৌদি।
চলো, আরে জোরদার তালিয়া।
বুঝিয়ে দাও।
মা তুমি হাতে পাবেন, আমি দিয়ে দিচ্ছি, ভুজিয়া দিলাম।
ফুচকা ধরবা না, ফুচকা ধরবা না।
এবার বাড়ি যান, বাড়ি যান।
এবার ছেড়ে দাও।
আহ হলো না, দেখা যাক কে ফুচকাটা খেতে পারে,
সুস্মিতা দইটা দিয়ে দাও,
না দিদি ছেড়ে দাও, দিদি ছেড়ে দাও,
কে ফুচকাটা খেতে পারে। চলো চলো,
সুস্মিতা দইটা দাও,
হবে না,
দিদি হবেই না।
আরে জোরদার তালিয়া, দিদি দই দাও।
দই দাও।
টক জল তো হবে না।
চলো, আরে জমে উঠেছে খেলা, দেখা যাক কে খেতে পারে ফুচকা।
বানালাম আমি ফুচকাটা, বানালাম আমি।
দিদি ছেড়ে দাও, দিদি ছেড়ে দাও।
এবার বাড়ি যাও, এবার
বাড়ি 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 বাড়ি।
চলো
বাড়ি,
এই কানে ধরে এরকম করলে হবে না।
আচ্ছা ঠিক আছে, টক জল, টক জল,
বাড়ি,
টক জল হলো না, টক জল হলো না। কাকিমা এবার ফ্লিপ করতে পারলেই তোমার।
ওটা আমি বানিয়েছি, ওটা আমি খাবো, ওটা আমি খাবো।
বাড়ি যাও, বাড়ি যাও,
চলো চলো,
কাকিমা চলে আসো।
বাড়ি যাও,
এবার যে ফ্লিপ করবে টক জল দেবে সে।
বাড়ি যাও।
আরে জোরদার তালিয়া কাকিমা, কাকিমা টক জল দাও,
মাই গড।
বাবা, আমার বানানো ফুচকাটা খেয়ে,
ব্যাস আবার খাও, জোরদার তালিয়া।
কে বানালো আর কে খেলো?
কাকিমা আবার প্রথম থেকে ফুচকা বানাও। চলো ফ্লিপ করো, চলো চলো, এই তো কাকিমা আলু দাও, আলু দাও।
আমার বানানো ফুচকাটা কাকিমা খেয়ে নিল। আলু দাও, আলু দাও, আলু দাও, হাত দিয়ে ঠিক আছে দাও।
এই তো কাকিমা শুরু করলো, দেখা যাক কে খেতে পারে।
আমি খাবো।
ই রে হলো না, এগিয়ে আসো, পরের খেলোয়াড় এগিয়ে আসো।
কাকু যাও।
কাকু এবার ফ্লিপ করতে পারলেই তুমি বাদাম দিতে পারবে।
হ্যাঁ
দেখা যাক কাকিমা শুরু করলো, কে খেতে পারে।
কাকু বাদামটা দিয়ে দিও, কাকু বাদামটা দিয়ে দিও।
এই তো কাকু বাদাম দিয়ে দাও।
বাদাম, বাদাম।
কাকু দাঁড়াও কাকু, আমি বাদাম দিয়ে দিচ্ছি।
আমি খাবো। আরে নেছো পরে, তাড়াতাড়ি করো তুমি, তুমি
দিয়ে দাও,
চলো কাকু,
নিচে পরে।
বেশি করে দেবে, সাদা হয়ে যেন।
একদম স্বাদ হবে।
কাকু ভুজিয়াটা দিয়ে চলে আসো।
চলো এবার ফ্লিপ করতে পারলেই ভুজি।
যাও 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 যাও, হয়েছে হয়েছে।
আহা যাও বেরিয়ে যাও
Bad luck, bad luck.
নানু দুটো ফিলিপ করবি মাত্র।
সান্টু। এই তো চলো ভুজিয়া দে সান্টু, ভুজিয়া দে।
ভুজিয়া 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 দে, ভুজিয়া দে। ফুচকা ধরবি না, ফুচকা ওই জায়গায় থাকবে।
ফুচকা হাত দিয়ে ধরবি না, চল ভুজিয়া দিয়েছিস।
চেপে ঢুকিয়ে দে,
চলো এখনো দুটো স্টেপ বাকি, দই আর এই তো দই।
বাড়ি যাও। চলো দইটা বাড়ি যাও,
চল দই দে, চল দই দে
দই দিয়ে বাড়ি যাও সন্টু।
ঠান্ডু এবার চলে আসো।
সান্টু।
ঠান্ডু মামাকে দে, আমায় দে মামা।
আর একটা করতে পারলেই কিন্তু তুই খেতে পারবি।
ইজ্জত কা সওয়াল বেটা, তোরা ইজ্জত কা সওয়াল।
এবার বাড়ি যা, বাড়ি যা।
টক জল দিয়ে খেয়ে নে, টক জল দিয়ে খেয়ে নে। এই তো চলো, এই তো আবার একটা সোনার
পারলাম না ফুচকা।
আবার আবার
ফুচকা, আবার একটা সোনার ফুচকা তোর জন্য।
আবার আবার আবার
চল আবার ফ্লিপ কর,
আবার বানা।
দে আলু দে।
চল। আহ হলো
হয়নি, যা।
যা বাড়ি, এবার বাড়ি যা।
না, বেরিয়ে চলে যাও।
শেষে আমার কপালেই নেই, আমি জানি তো।
চলো দেখা যাক ফুচকা কে খেতে পারে। এই তো হলো না, বেরিয়ে যাও।
বুঝেছি, আলু আমাকে দেওয়া লাগবে
দাদা কে ফুচকা বানাবে আর কে খাবে?
ও এই তো বানানো কেস, ওই অব্দি যাবে না আমার, বুঝেছি।
চলো চলো, হে হলো না।
কিছুটা তো।
চলো সুমি, এবার সোনার ফুচকা বানিয়ে
শেষে আমার কপালে শুকনো ফুচকা পড়ে রয়েছে।
না না, তুই পারবি, তুই বানা এবার।
খাও। এই তো আলু দাও।
পুরোটা বানা, পুরোটা বানা।
ওই আলু আমি দেবো, লাস্টে খাবে অন্য কেউ। এর আগের বার শুরু করেছি আমি।
লাস্ট অব্দি যেতে হবে, লাস্ট অব্দি যেতে হবে।
চলো চলো আলু,
সুমি তুই এবার পারবি নে।
তুমি বানাবে, নিজের খাবে।
এই তো বাদাম দাও সুমি, বাদাম।
নে নে, তুই খা পুরোটা।
ঝুড়ি ভাজাটা দিয়ে তারপর বন্ধ করো। হ্যাঁ,
হ্যাঁ
চলো সুমি,
ঝুড়ি ভাজাটা দিয়ে তারপর বাড়ি যাও।
এবার চলে আসো, চলে আসো।
ই রে।
ও এখন
আগের বারও তাই হয়েছে।
চলো মা, ফ্লিপ করতে পারলেই ভুজিয়া দেবে। এই তো ভুজিয়া দিলাম।
ভুজিয়াটা দিয়ে দিন।
মা, মা হাতে পাবে না, আমি ভরে দিলাম। দেখো সলবির মতো ভুজিয়া দিলাম, ভালো করে দিয়েছি মা।
হ্যাঁ, ভালো করে ভালো করে।
দই দাও, দই দাও।
এবার ফ্লিপ করতে পারলেই দই।
তুমি খাও।
এবার চলে আসো, চলে আসো।
হয়নি হয়নি, এটা হয়নি।
হয়নি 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 হয়নি।
চলে আসো,
চলো পরের জন আসো,
সুস্মিতা,
আমার সেই আমার তো
পরের জন আসো।
সুস্মিতা দইটা দাও, সুস্মিতা দইটা দিয়ে
চলো
দই দাও, দই দাও, দই দাও,
দাও,
চলো চলো।
দই।
দইটা দাও, দইটা।
এই তো দিদি দই দাও, দিদি দই দাও।
হ্যাঁ দইটা দাও, দারুন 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 দারুন।
এ বাড়ি চলে যাও,
দেখা যাক,
আগের বারে তো দই দিয়ে চলে গেলাম।
দেখা যাক কে খেতে পারে, দেখা যাক কে খেতে পারে।
বাড়ি চলে যাও।
এটা আমিই খাবো এবার।
হ্যাঁ,
না দিদি,
চলো
এবার
এবার বাড়ি যাও,
দিদি,
বাড়ি যাও সুস্মিতা, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
বাড়ি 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 বাড়ি।
এই তো দিদি,
সেই বানালাম আমি আর খেলা তোমরা।
আমরা আর খেতে পারলাম না।
দিদি জমিয়ে খাচ্ছে পুরো বাঙালির প্রিয় ফুচকা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জলটা একটু গুলিয়ে নি।
জলটাকে ঘুলিয়ে লেবু দিয়ে প্রিয় ফুচকা।
পাশে বৌদির লোভ লেগে যাচ্ছে, বানাচ্ছে দুবারে, একবারে
পেট ব্যথা করবে কিন্তু,
ও
খেতে পারেনি।
পেট ব্যথা করবে।
চলো চলো, লেবুর রস দিয়ে একদম জমিয়ে ফুচকা। দিদি আর সময় নেওয়া যাবে না।
ও জবাব নেই, জবাব নেই,
চলো আবার একটা সোনার ফুচকা দিলাম তোমার জন্য, আবার সুযোগ আছে তোমার কাছে ফুচকা খাবার। চলো, হয়নি, যা বেরিয়ে যাও।
বানাও,
বানালো না।
দাও পিছনে।
হ্যাঁ হয়ে গেছে, তার করবে না।
চলো কাকিমা,
কেউই করছে না।
কাকিমা হবে, কাকিমা।
হয়নি। চলো নেক্সট এগিয়ে আসো।
আগে বানাবে তারপর তো আমার হবে।
কে পারবে এবার ফুচকা খেতে?
এবার দাদু বানাবে
একদমই তাই।
সেই বানাবো আমি, খাবে অন্য কেউ।
আমি খাবো, এবার দাদু বানাবে আমি খাবো।
চলো চলো, কে বানাবে ফুচকা আর কে খাবে?
আর তাই না, আমারটা আমিই খাবো।
এই তো কাকু, এই তো কাকু শুরু করলো,
আলু দাও, আলু দাও, আলু দাও, আলু দাও,
হ্যাঁ বানাও,
কাকু শুরু করলো,
একদম,
আমি খাবো, আমি খাবো,
আলু দাও, আলু দাও।
কাকু শুরু করলো।
একদমই তাই।
খাবো তো আমি,
চলো এবার কাকু বাদাম, কাকু বাদাম, সল্ট,
আমি খাবো, তোমার অত দূর যাবেই না।
আমি তো বাদাম দিয়ে দেবো।
এই তো কাকু বাদাম। চলো কাকু বাদাম দিয়ে দিচ্ছি।
দাও বাদাম দিয়ে দাও, বেশি করে
আর একটা দাও, ঝুড়ি
চলো কাকু
দাও, টেস্ট যেন,
ভাজাটা দিয়ে চলে যাও।
অনেক বেশি করে দিলাম,
বেশি করে দাও, আমি খাবো।
হ্যাঁ টেস্ট টেস্ট যেন হয়।
অনেক বেশি করে বাদাম দিলাম।
আরে আমারটা আমি খাবো।
ঝুড়ি
এবার চলে আসো,
চলো
ভাজাটা দাও, ঝুড়ি ভাজাটা দাও।
এবার চলে আসো, চলে আসো।
না না দাও দাও।
এই তো কাকু, কাকু ঝুড়ি ভাজা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভালো করে দাও, ভালো করে, ভালো করে।
এই দেখো কাকু,
হ্যাঁ
এবার চলে আসো, এবার চলে আসো,
যেভাবে ফুচকা সুমি সিম্পল লাইফে বানাচ্ছি, এই ফুচকা বাজারে একটা ফুচকার দাম 100 টাকা হবে
হ্যাঁ, এরকম পাওয়াও যাবে না।
এবার চলে আসো।
একদম।
এবার মিস হবে না।
আচ্ছা এবার কি দেবো আমি?
এবার দই, দই, এই তো দই,
এবার মিস দেবে, মিস।
এবার চলে আসো,
দই। এবার মনে হচ্ছে কাকু খেয়ে নিবে।
নিজেই খেয়ে বেরাবে।
চলো দই, চলো দই, দই,
হ্যাঁ আমি অন্যের হাতেরটা খাবো, নিজেরটা নিজেই খাবো।
এবার চলে আসো, এবার চলে আসো।
চলো দই, দই।
এবার টক জলটা।
মিস। কাকু,
হ্যাঁ হ্যাঁ
কাকু, কাকু, তুমি আর একটা ধাপ পেরোতে পারলেই তোমার মজা ছিল।
হ্যাঁ হ্যাঁ, না আমার শান্তি আছে, দাদু ভাই রয়েছে, আমার খাওয়াচ্ছে দাদু ভাই খেলে আমি বেশি শান্তি পাবো।
আচ্ছা ঠিক আছে, চল শান্টু তোর কাছে সুযোগ।
হান্টু নিস না, হান্টু আমাদের হান্টু হবে না।
শান্টু একটা খেয়েছিস শান্টু?
হয়নি।
এত অভিশাপ দিয়েছে কি করে হবে?
চলো চলো নেক্সট,
বসে ফেলে যাবে।
কৌশিক তোর যেন না হয়, কৌশিক তোর যেন না
কে পারবে বন্ধুরা?
হবে কচি খাবে, কচি খাবে।
হয়। হবে না, হবে না, হবে না।
চল কৌশিক, এই তো চলো জিও বেটা।
লোভ থাকুক না।
চল কৌশিক, তোর জন্য আবার সোনার ফুচকা।
এবার আর পারবে না।
এবার তৈরি কর, তৈরি কর, বেশি করে তৈরি কর।
এই তো
দেখো জানি তো এবার আর পারবে না। ওই তৈরি ছিল আমার কাছে, ওই তৈরিটা আমার
তৈরিটা খেয়ে বেরিয়ে গেল, মানে
আমার বারবার
কাছে।
গাছের মধু খেয়ে বেরিয়ে গেল।
যতবার আসছি শুরুতেই শুরু হচ্ছে আমার, কপালে ওদিকে যাওয়াই যাচ্ছে না।
চলো দাদা,
হ্যাঁ, চলো
এই তো দাদা ওদিকে যেতে পারলে আলু দাও দাদা, আগে আলু দাও।
এই দাও দাও, আলু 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 দাও, আলু দাও।
এই আলু, এই সুমির মতো দশা হবে, আলু ফালু দিয়ে চলে যেতে হবে, বুঝতে পেরেছি।
চলো
আর খেয়ে চলে যাবে অন্য লোক।
চলো দাদা আলু দাও।
দাদা খেতে গেলে ভাগ্য লাগে।
চলো চলো দাদা বলছে খেতে গেলে ভাগ্য লাগে।
আমরা ভাগ্যবান, তোমরা ভাগ্যবান না,
এটা সোনার ফুচকা।
ব্যাস, এটা সোনার ফুচকা দাদা।
তোমরা ভাগ্যবান।
চলো বাদাম, এই তো বাদাম পড়ে গেল দাদা, বাদাম পড়ে গেল।
বাদাম বাদাম দাও, বাদাম বাদাম।
চলো নিজের মতন করে বাদাম দাও।
আচ্ছা, যদি কমপ্লিট করে খেয়ে নিতে পারি সেটাও হবে,
এবার বেরিয়ে এটা মনে হচ্ছে সুমির কপালে আছে।
এই আমার কপালে নেই,
চলো বাদাম।
সুমি মনে হচ্ছে, হ্যাঁ সুমি এটা তোর কপালেই আছে।
কমপ্লিট করে খেয়ে নিতে পারি।
এটা সুমির কপালে আছে।
দাদা তো বাদামেই আটকে গেল।
আমার কপালে আমি এখনো তিনটে বাকি।
এবার ভুজিয়া।
কাকিমার কপালে আছে মনে হচ্ছে।
চলো মা,
কাকিমা তোমার কপালে।
সুস্মিতার কপালে গ্যারান্টি রয়েছে।
না না না, কাকিমার কপালে রয়েছে, কাকিমা খাবে এটা।
এই তো ভুজিয়া দিলাম মা।
ভুজিয়া ভুজিয়া,
আমার মা একবারও খেতে পারেনি, এবার যেন পারে। চলো ভুজিয়া দিলাম।
দইটা দিন।
এই তো দই, দাঁড়াও মা, সুমি দিয়ে দাও, দিয়ে দাও সুমি।
দিয়ে দাও, দিয়ে দাও।
মা দই কম খায়।
বৌদি এবার বাড়ি যান, বৌদি এবার বাড়ি যান।
ব্যাস চলো লাস্ট।
বাড়ি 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 বাড়ি।
হবে না,
চলো চলো মা দারুণ খুশি। ও জিও জিও, পুরো
যাক, হয়েছে হয়েছে।
আবার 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 আবার।
জমে গেছে, পুরো জমে গেছে। দাঁড়াও আমি সোনার ফুচকাটা দেই, আমি সোনার ফুচকা দেই এবার।
আর দাঁড়াও, সোনার ফুচকা বসাক।
চলো
খেতে তো পাচ্ছি না শোনো।
এই তো আলু দাও, চাও, এই নাও আলু দাও।
আলু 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 আলু। আমি খাবো, এবার আমি খাবো। আমি কি করতে রয়েছি এখানে?
চলো ব্যাস ব্যাস ব্যাস।
দিয়ে দাও, দিয়ে দাও, ব্যাস ব্যাস, ছাড়ো।
চলো এবার বাদাম,
ও আমি বানাবো।
এবারে হবে না।
বাদাম বাদাম।
এই তো বাদাম। চলো আবার বাদাম।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
চলো
এটা আমার জন্য বানাও।
ভুজিয়া ভুজিয়া এখন না, ভুজিয়া দিয়ে দেবো বাড়ি যান।
এই রে, চলো চলো
দাও দাও দাও। এবার কে আছে?
আমি
সুস্মিতা এখন ভুজিয়া দেবে।
চলো দেখা যাক কে ভুজিয়া দেবে।
তিনটে হবে না।
বন্ধুরা, সুস্মিতা এখন ভুজিয়া দেবে। হ্যাঁ
হয়ে যাবে, হয়ে যাবে, আর হবে না আমার।
এই তো হয়নি, বেরিয়ে যাও কাকিমা, খেতেই হবে এবার।
হবে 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 হবে।
হবে হবে হবে।
ভুজিয়া ভুজিয়া দাও।
এই তো ভুজিয়া। চলো কাকিমা একদম ঠেসে ভুজিয়া ভরে দিলাম।
এবার দই দাও।
এই তো দই, সুমি দিয়ে দাও দইটা।
দই।
দইটা দিয়ে দিলাম।
এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
চলো
এইবার বাড়ি যাও, বাড়ি যাও এবার,
বাড়ি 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 যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও,
কাকু পুরো রেডি,
রে
বাড়ি যাও। আমি রেডি।
কাকু পুরো রেডি।
কাকু
আরে হবে হবে
হবে
লাস্ট লাস্ট,
চলে আসো, কাকু ফেরত হবে।
হবে হবে।
এবার দেখা
শান্টুর কপালে,
শান্তুর কপালে আছে, ওর কপালে আছে।
যাক।
না এত চিল্লায় না, আমি আগের বার পারিনি এই জন্য।
না পারোনি, কতগুলো ফুচকা রয়েছে, ওই
চান্দু হবে না, চান্দু হবে না, হবে না, হবে না,
চলো চলো এবার টক জল, টক।
খাবে এবার।
এত চিল্লাচ্ছে।
এই
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
চলো টক জল, টক জল,
তোর হবে না, তোর হবে না, হবে
এক মিনিট এক মিনিট এক মিনিট, যার কপাল ভালো, যার গলায় মালা, সে পাবে নাকি অন্যরা কেউ পাবে?
একদম। চলো টক জল,
হবে না, হবেই না।
টক জল, টক জল।
দুবার পেয়ে গেল। একটা করে ফিলিপ করতে
চলো দেখো আবার সোনার ফুচকা বসালাম।
এবার পারবে না, এবার পারবে না, এবার পারবে না।
চল এবার আর পারবে না।
এই তৈরি কর, তৈরি কর।
আহা,
এই খাওয়া হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
এইবারে কিন্তু এটা লাস্ট সোনার ফুচকা। চলো বানাও, দেখা যাক কে বানায়।
আবার কি কপালে এই জুটবে বারবার? বারবার আসবো আর ভরে দিয়ে চলে যাবো।
আবার রাজীব দা প্রথম থেকে।
আমার আর দাদা সেম।
হ্যাঁ হ্যাঁ, আমাকে লাস্টে দিলে হতো না?
তোমাদের ভাগ্যে নেই।
আমাকে লাস্টে
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
তুমি বানাও।
দূর, আর ইচ্ছেও করছে না বানাতে, থাক খেতেই পাচ্ছি না, শুধু বানাচ্ছি।
আহা হলো না। চলো এই তো সুমি, চলো আলু দাও সুমি, আলু
নে সুমি, তুই পুরোটা তৈরি কর।
আলুটা দাও, আলুটা দাও সুমি,
দাও,
দেবো তো আলু, কিন্তু খাবো তো আমি না, খাবে অন্য লোকে, তাই কি
আলুটা ভালো করে দিও, আমরা যেন খেতে পারি সুন্দর টেস্ট করে।
এই আলু ঝুরি ভাজা দিয়ে শুনি তারপর
করব?
দেখা যাক।
চলে আসবে।
এই তো সুমি বাদাম দাও, সুমি বাদাম দাও।
বাদামটা দাও, বাদামটা, বাদামটা দাও।
এবার পুরোটা করতেই হবে।
বানাবো নিজে আর খাবে অন্য লোকে।
না না, ঝুড়ি ভাজাটা দাও, ঝুড়ি ভাজাটা দাও।
এই তো ঝুড়ি, ঝুড়ি ভাজা দাও, ভুজিয়া ভুজিয়া সুমি আর দুটো দাও।
না সুমি, সুমি এবার চলে আসো, এবার চলে আসো,
আরে
এবার চলে আসো।
আমার ফুচকা অন্য লোকে খাচ্ছে কেন?
চলো
বৌদি বাড়ি দিতে হবে না, কিছু দিতে হবে না, ছেড়ে দিন, কিছু দিতে হবে না।
এই তো দাঁড়িয়ে গেছে, দই দিয়ে দাও, দই দাও।
আচ্ছা দইটা দিয়ে দিন।
কাকিমা এটা আমাকে খেতে দাও, তোমার পারতে হবে না আর। পেরো না, পেরো না।
শেষ বেলায় কিন্তু সুমিত সিম্পল লাইফের শাশুড়ি মা কিন্তু খেয়ে নিল।
দুখানা
সত্যি তাই।
একদম
খেয়েছে।
এবার খাইনি কে কে হাত তোলো তো।
শেষ।
এই যে গাইনি, এই গাইনি,
একদম। কে কে খায়নি? সুমি খায়নি। সুমি তুমি খেতে পারোনি?
আমিও
না পারেনি।
জিভ থেকে টস টস করে জলগুলো পড়ে যাচ্ছে, বানানো ফুচকাগুলো সবাই
খেতে পারিনি, খুব কষ্টে আছি। তিনজন
আচ্ছা ঠিক আছে, সুমি পারেনি, কাকু পারেনি, রাজীব দাও পারেনি।
খেয়েছে।
একদম খুব কষ্টে আছি।
একদম ফুচকা আর দেবো না মা, খেলা এখানে শেষ।
সোনার গুচ্ছা বাজাও, সোনার গুচ্ছা।
শেষ।
না ঠিক,
একদম না, সময় শেষ, আনলিমিটেড সময় ধরে চলবে না কাকু, না কিচ্ছু করার নেই।
খাওয়া শেষ। এমা আর আমাদের দেবে না?
আমরা কি
আমি একটাও পাইনি।
এটা একটা খেলা, এটা ভুললে চলবে না।
ফুচকা খাবো না?
বলো আজকের এই সুন্দর খেলাটি তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ এনজয় করেছি।
দারুণ লেগেছে, কিন্তু আর একটু খেললে ভালো হতো।
না আর হয় না, কিচ্ছু করার নেই।
এত লোভনীয় জিনিস।
বলো সুমি সিম্পল লাইফ মানে কি?
ঠিক আছে, নিত্য নতুন
প্রিয় দর্শক, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো দিন নতুন ভিডিওর সাথে।
নতুন ভিডিওতে।
ততক্ষণ।
টাটা।